আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে মোটামুটি ভালো অবস্থান আছে রেডি মুরগির রেট আজকেও। তো পুরো বাংলাদেশে রেডি মুরগির রেটগুলো জানাবো, ব্রয়লার থেকে শুরু করে আপনার সোনালি, কালার বার্ড সকল মুরগির রেডি মুরগির রেটগুলো জানাই দিব। তো জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 29 সেপ্টেম্বর 2024 সাল, রোজ হচ্ছে রবিবার। রবিবারে পুরো বাংলাদেশে যে যেখান থেকে যে অবস্থায় আছেন অবশ্যই কমেন্ট করবেন কোন এলাকা থেকে দেখতেছেন এবং আপনার এলাকায় রেডি মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে। তো আমরা আজকে সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাই দিব। আপনারা কাপ্তান বাজারের রেটের সাথে আপনাদের এলাকার সে পুরোপুরি মিলাইতে পারবেন না, তারপর আমরা বলে দিচ্ছি। তো আজকে আলহামদুলিল্লাহ সব ধরনের মুরগির রেট মোটামুটি বাড়ছে। ব্রয়লার মুরগি আজকে 2 কেজি 2 কেজি 500 যেগুলো এবং 3 কেজি যেগুলো, এগুলো 174 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং মিডিয়াম সাইজের ব্রয়লার মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার যেমন 1 কেজি 700, 1 কেজি 800 এরকম রেটের বা এরকম গ্রেডের যেগুলো, এগুলো 172 থেকে 73 টাকা কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজার। এবং গ্রিল সাইজের রেডি মুরগি যেগুলো 1100 গ্রাম, 1200 গ্রাম, 1300 গ্রাম মানে 1 কেজি 1300 পর্যন্ত গ্রিল সাইজের রেডি মুরগি ঢাকা কাপ্তান বাজার 170 থেকে 75 টাকা কেনা বেচা হয়েছে। একটু বেশি কম আছে। আর এগুলো বেশিরভাগ মুরগি অসুস্থ, সবগুলো অসুস্থ না, কিছু কিছু মুরগি সুস্থও আছে। তো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। আর একটু পরে আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। আর আমাদের এই রেট আপনি পুরোপুরি মিল পাবেন না, আপনার এলাকায় খোঁজখবর নিয়ে দেন হচ্ছে বিক্রি করবেন আর কি। প্যারেন্টস মুরগি যেগুলো, এগুলো 280 থেকে 295 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ডটা হচ্ছে 220 থেকে 225 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কিছু কিছু এলাকায় একটু বাড়তি কম আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সোনালি অরিজিনাল যেটা, এটা হচ্ছে 240 থেকে 250 টাকা কেনা বেচা হচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ সোনালির রেট মনে হয় বাড়বে, এখন দেখা যাক বাকিটা। এবং রেডি ব্রাউন ককটা হচ্ছে 220 থেকে 225 টাকা। আজকেও কিন্তু সোনালি বাচ্চা সহ অন্যান্য বাচ্চার রেট কমেছে, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যেমন আমাদের কাছে সোনালি সহ ব্রয়লার, কালার বার্ড, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, কোয়েল, এক মাসের কোয়েল, ভ্যাকসিন করা কোয়েল, সকল রকম ফেকিং, বেজিং হাঁসের বাচ্চা পাবেন। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি টেলিফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এবং মুন্সিগঞ্জ ব্রয়লার 166 থেকে 168 টাকা। মুন্সিগঞ্জের আশপাশ থেকে যারা দেখতেছেন কমেন্ট করবেন। এবং নারায়ণগঞ্জে ব্রয়লার এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে ব্রয়লার 163 থেকে 166 টাকা কেনা বেচা হচ্ছে। বাদ বাকি জেলাগুলির রেট খামারিরা দিয়েছে, তো খামারিরা যে রেটগুলো দিচ্ছে এই রেটগুলো আমরা জানাবো, আপনারাও কমেন্ট করে জানাবেন। নরসিংদী থেকে রেট আসছে এবং নরসিংদীর আশেপাশে 159 থেকে 62 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশের এলাকাগুলোতে 165 থেকে 70 টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম এবং চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার একটা হচ্ছে পর্যটন স্পট, ওখানে একটু রেট বাড়তে আছে। কক্সবাজারে 168 থেকে 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। কক্সবাজারের আশপাশেও এরকম রেটে কেনা বেচা হচ্ছে। চাঁদপুরে রেডি ব্রয়লার 170 থেকে 175 টাকা কেনা বেচা হচ্ছে এবং চাঁদপুরের আশেপাশেও এরকম রেটে কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ ব্রয়লার 155 থেকে 160 টাকা কেনা বেচা হচ্ছে এবং কিশোরগঞ্জের আশেপাশেও এরকম রেটে কেনা বেচা হচ্ছে। সিলেটে ব্রয়লার মুরগি এবং সিলেটের আশপাশে 175 থেকে 78 টাকা পর্যন্ত ব্রয়লার সর্বোচ্চ কেনা বেচা হয়েছে, কারণ সিলেট একটি ট্যুরিস্ট স্পট, কুমিল্লাও একটি ট্যুরিস্ট স্পট। কুমিল্লাতে আজকে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 160 থেকে 165 টাকা। খাগড়াছড়িতে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 164 থেকে 165 টাকা এবং খুলনাতে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 160 থেকে 62 টাকা এবং কুষ্টিয়াতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে 160 থেকে 162 টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে 153 থেকে 158 টাকা এবং শরীয়তপুরে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে 160 থেকে 62 টাকা এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হয়েছে 150 থেকে 52 টাকা। শরীয়তপুরে মনে হয় অনেক কম। শরীয়তপুর থেকে যদি কেউ দেখে থাকেন অথবা শরীয়তপুরের আশপাশ থেকে কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। সিরাজগঞ্জে আজকে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। এবং প্রতিদিন সবার আগে মুরগির রেট জানতে আমাদের এই পেজটি ফলো করতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। এবং প্রতিদিন আমরা যথাসময় আপডেটগুলো দিয়ে দিব এবং পুরো বাংলাদেশের এখন আরও কিছু রেট আমরা জানাই দিব, সেগুলোও জেনে নিন। আজকে হচ্ছে রবিবার, ব্রয়লার মুরগির পাইকারি যে রেট পাইকারি চলছে আর কি, পুরো বাংলাদেশে কেনা বেচা হইতেছে। নীলফামারী ব্রয়লার 155 থেকে 50 টাকা, পঞ্চগড়ে ব্রয়লার 151 থেকে 155 টাকা এবং ঠাকুরগাঁওয়ে ব্রয়লার 152 থেকে 155 টাকা, দিনাজপুরে ব্রয়লার 152 থেকে 55 টাকা, রংপুরে ব্রয়লার 153 থেকে 55 টাকা, লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে 152 থেকে 55 টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে ব্রয়লার 152 থেকে 155 টাকা, গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে ব্রয়লার 152 থেকে 55 টাকা, নওগাঁ সহ নওগাঁর আশপাশে ব্রয়লার 152 থেকে 55 টাকা, বগুড়া সহ বগুড়ার আশপাশের এলাকাগুলোতে ব্রয়লার 154 থেকে 56 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট থেকে শুরু করে জয়পুরহাটের আশপাশের এলাকাগুলোতে 153 থেকে 55 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশের এলাকাগুলোতে ব্রয়লার 155 থেকে 57 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঢাকা শহর ঢাকার আশপাশে ব্রয়লার 165 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে ব্রয়লার 165 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে ব্রয়লার 163 থেকে 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে ব্রয়লার 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতেও 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালীর বিভিন্ন অঞ্চল থেকে যদি কেউ দেখে থাকেন কমেন্ট করবেন, যে যেখানে যে অবস্থা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন রেটগুলো, তাহলে খামারিরা জানতে পারবে। এবং চট্টগ্রামে ব্রয়লার 165 থেকে 70 টাকা, কক্সবাজারের ব্রয়লার 168 থেকে 70 টাকা এবং চাঁদপুরে ব্রয়লার 157 থেকে 62 টাকা এবং বরিশালের ব্রয়লার 160 থেকে 65 টাকা, কিশোরগঞ্জে ব্রয়লার 155 থেকে 60 টাকা, এবং সিলেটে ব্রয়লার 157 থেকে 62 টাকা, এখানে অনেক কম দেখানো হয়েছে, বলা হয়েছে। এবং কুমিল্লা ব্রয়লার 164 থেকে 65 টাকা, খাগড়াছড়িতে ব্রয়লার 166 থেকে 65 টাকা, গাজীপুর এলাকাগুলোতে ব্রয়লার 160 থেকে 65 টাকা, খুলনাতে ব্রয়লার 158 থেকে 62 টাকা। এটা ছিল মোটামুটি ব্রয়লার রেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।